তো আমাদের পান্ডব আলী শাহ মাজারে কুমিল্লার বিখ্যাত মুসলিম সুইট চলে আসছে। পান্ডব আলী শাহ মাজারের সামনেই মাঠ প্রাঙ্গণে তাদের এই বিশাল আয়োজন নিয়ে আজকে আসছেন। আজকে এই ওয়াজ মাহফিলকে ঘিরে তারা একদিনের এই ব্যবস্থা করেছেন। তাদের কাছে দেখেন সবকিছু। আর ওইদিকে কুমিল্লার বিখ্যাত মুসলিম টক ঝাল আচার চাটনি। তো এখানে কি কি আছে আপনাদেরকে সমস্ত কিছু একটু দেখাই, অনেক কিছু আছে। এখন এগুলো যদি দরদাম করতে যাই বিশাল বড় হয়ে যাবে যতগুলো আইটেম আছে। তো এদিকে দেখাই আপনাদেরকে, শুধু দেখিয়ে যাব কি কি আছে এখানে। খেজুরের আচার, বুঝছেন নাম, এটা কি আচার এটা? হ্যাঁ, তেঁতু, তেঁতুই, কিচমিচের আচার, আমফলির আচার, আলু বোখরা আচার। এটা কি চালতা? চালতা, আমসত্তা, বড়ই, আমলকি, গাজর মিক্স, বড়ই, চালতা, কাশ্মীরি আচার, কাশ্মীরি আমের আচার, চেরি ফল। দেখি আসলে চেরি ফল নাকি না ওই যে কি? আচ্ছা, আর মানে অনেক ধরনের আচারের অভাব নাই। তো যারা এই দোকানের ব্যবস্থা আছে এই মুহূর্তে, তো তাদেরকে আপনারা দেখতে পাচ্ছেন বিভিন্ন। ভাই লাউয়ের আচার, এটা কি আনারস, জলপাই, পেঁপে আচার, দেখতে কি লোভনীয় ভাই। এটা কি মিক্স? আরে মাশাআল্লাহ, অনেক কিছু, কোনো কিছু অভাব নাই। কি এটা কচু? কচুর আচার চলে আসছে, কচুর আচার। হ্যাঁ, রসুনের আচারটা জোস দেখতে। বড়ই, কাঁচা আম, চেরি ফল, আরো চালতা, মোরব্বা, অনেক কিছু। তো দেখছিলেন এই যে এখানে বিশাল আয়োজন নিয়ে তারা আসছে। তো আপনাদের কাছে এই ভিডিওটি কেমন লেগেছে কমেন্টে জানাবেন। ভাই আপনারা আসেন কোথা থেকে? কুমিল্লা। কোথায়? দেবিদ্বার থেকে আসেন। যেখানে প্রোগ্রাম পান বড় বড় সেখানে চলে যান। যাক, অনেক ধন্যবাদ ভাই একটু সময় দেওয়ার জন্য। তো ভিডিওটি এই পর্যন্তই। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।